আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত টেলিকম আমি হুসাইন। দেখেন আমরা তো একটা জিডিএল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে হট। আর এই ফোনটার ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 1700 এমএচের ব্যাটারি পেয়ে যাবেন, তিনটা গেম সাপোর্ট রয়েছে এই ফোনটিতে। এবং এই ফোনে কিন্তু আপনার 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন এবং খুব সুন্দরলি কিন্তু বাটনগুলো কাজ করে। এবং আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এই ফোনটা একটু বক্স শেপে করা হয়েছে এবং একটু হালকা মোটা টাইপের কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর পিছনের দুটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। দেখেন ক্যামেরার প্যাটার্নটা কত সুন্দর করা হয়েছে এবং একটি রিঙ্গার স্পিকার রয়েছে। আর এই স্পিকার দিয়ে কিন্তু আপনারা দুটি স্পিকারের কাজ কিন্তু একটি স্পিকার দিয়ে করে দিয়েছে কোম্পানি। যেহেতু এখানে রিঙ্গার স্পিকার রয়েছে, এই স্পিকার দিয়েই কিন্তু আপনারা রিংটোন এবং গান, গজল, ওয়াজ শুনতে পারবেন। প্লাস এই স্পিকারের মাধ্যমে কিন্তু সামনের দিক থেকে সাউন্ডটা বেরোবে। সেক্ষেত্রে এটার সাউন্ডটা কিন্তু একটু লাউডই হবে। তো যাদের কানে একটু সমস্যা আছে কিংবা আপনারা কানে কম শুনলে এই ফোনটি তাদের জন্য পারফেক্ট হবে। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। দেখেন 3.5 অডিও হেডফোন জ্যাক থাকছে। আর উপর দিয়ে কিন্তু একটা টর্চ লাইট পেয়ে যাবেন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে হট। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে সাই গ্রিন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে আরেকটি কালার রয়েছে, দেখেন এটা হচ্ছে ডিপ ব্লু। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একবারে ব্ল্যাকের মতো দেখা যায়, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু কালারের ফোন, এটা হলো ডিপ ব্লু। তো আমরা হচ্ছে এটা রেখে দিব। আর এই ফোনগুলোর কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব বিআইজি ব্যাটারি রয়েছে, যেখানে 1700 এমএচের ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। বিআইজি স্পিকার রয়েছে 20-30, এটা কিন্তু একটি সাইজ ভালো মানের একটি স্পিকার, লাউড সাউন্ড দেয় স্পিকারটাতে। 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবেন, 2.4 ইঞ্চি বিআইজি ডিসপ্লে রয়েছে, ওয়্যারলেস এফএম থাকছে এই ফোনটাতে, ক্যামেরা অ্যান্ড ফ্ল্যাশ রয়েছে, বিআইজি টর্চ রয়েছে এই ফোনটাতে, ব্যাটারি সার্ভিস মোড পেয়ে যাবেন, dual SIM dual stand by থাকছে এই ফোনটাতে, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং রয়েছে, MP3 MP4 player পেয়ে যাবেন, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে এখানে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। এই ফোনটাতে র্যাম রোম হিসাবে পেয়ে যাবেন হচ্ছে 32 MB RAM, 32 MB ROM থাকছে এই ফোনটাতে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা 32 জিবি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো আমাদের বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এই ফোনটার স্টিকারটা আমরা সুন্দরভাবে কেটে নিব। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। এরপরে দেখেন এই পাশে কিন্তু আরেকটি স্টিকার রয়েছে। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। তো দেখেন আমি স্টিকার দুটো কেটে নিলাম সুন্দরভাবে। এরপর আমি ফোনটা বক্সটাকে আলাদা করে দেখেন খুব সুন্দর একটি ফোন রয়েছে এখানে। এবং জিডিএল কিন্তু তাদের নতুন একটি ফোন লঞ্চ করে দিয়েছে। দেখেন পিছনে ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এখানে কিন্তু রিঙ্গার স্পিকার রয়েছে। আর এই ফোনটার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, দেখেন অসাধারণ। আর এই ব্যাক প্যানেলটা কিন্তু একটু গ্লাসিক মারে ফোনটা রেখে দিব। এরপরে বক্স কন্টেন্ট কি কি আছে আমরা একটু দেখে নিই। দেখেন এখানে হচ্ছে আমরা বক্সের ভিতরে প্রথমে পেয়ে যাব হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল রয়েছে এই ফোনটিতে। এরপর রয়েছে হচ্ছে একটি ব্যাটারি, 1700 এমএএইচ ব্যাটারি পেয়ে যাব। এরপর আমরা একটি চার্জার পেয়ে যাব। দেখেন আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ডে চলে আসি। দেখেন এখানে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেখানে আপনাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে, এবং এখানে একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। তো আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে একটি ইউজার ম্যানুয়াল রয়েছে, আপনারা এখান থেকে দেখে নির্দেশনা নিতে পারবেন, এবং এটা আমি রেখে দিব। এরপর আমি চার্জারে চলে আসি। দেখেন GDL ব্র্যান্ডের কিন্তু বরাবরের মতো একটু বড় সড়ো চার্জার দেওয়া হয় এবং চার্জারগুলো কিন্তু একটু ভালো মানেরই দেওয়া হয়। দেখেন আর এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডাইরেক্ট টাইপ সি একটি চার্জার রাখা হয়েছে। দেখেন খুব সুন্দর। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু কমের ভিতরে রয়েছে। দেখেন এখানে একটা টাইপ সি চার্জার দেওয়া হয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। আর এখন কিন্তু বেশিরভাগ ফোনগুলোতেই টাইপ সি চার্জার চলে আসবে আস্তে আস্তে। আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে 1700 এমএএইচের একটি ব্যাটারি রাখা হয়েছে এবং এটার ব্যাটারি কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এবং দেখেন এখানে মোটামুটি আপনাদের 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে, যেহেতু কথাবার্তা বললে সাধারণত। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের কালারটা কত সুন্দর করা হয়েছে এবং খুব প্রিমিয়াম ডিজাইনই কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি ফোনের স্টিকারটা তুলে নেই। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব। দেখেন আমি ব্যাকপার্টটা সুন্দরভাবে খুলে নেব। এরপর হচ্ছে আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবো, আর একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটিতে সাপোর্ট রয়েছে। দেখেন এখানে দুটি চেম্বার, এখানে একটি চেম্বার রয়েছে এবং এখানে কিন্তু ন্যানো সিম ব্যবহার করতে হবে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে দিব, সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দেবো। দেখেন খুব সুন্দরভাবে ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপর আমি ফোনটা ওপেন করি, আর এই ফোনটা কিন্তু একটি বক্স সিস্টেমে করা হয়েছে। দেখেন GDL লেখা চলে এসেছে। আর এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং ক্লিয়ার সাউন্ড দেয় এই ফোনটি। তো দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। তো এখানে আমরা প্রথমে পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন, যেখানে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এবার ফোন কন্ট্যাক্ট রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে ডায়াল প্যাড একটি অপশন রয়েছে দেখেন। এরপর রয়েছে ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে ক্যামেরা রয়েছে, এরপরে গ্যালারি রয়েছে। দেখেন এখানে আমরা হচ্ছে ফটো একটি ভিউ পেয়ে যাব, তারপর হচ্ছে audio player, video recording, video player, sound recording রয়েছে। এরপর রয়েছে ওয়্যারলেস FM, এরপরে সেটিং রয়েছে। দেখেন এই ফোনটার সফটওয়্যারগুলো কিন্তু আপডেট করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে সেটিং এ সাধারণত আমরা অনেকগুলো অপশন পেয়ে যাই, আর এখানে কিন্তু তিনটি অপশন রাখা হয়েছে। দেখেন প্রথমে রাখা হচ্ছে প্রোফাইল, এরপর রাখা হচ্ছে ওয়াল সেটিং। দেখেন ওয়াল সেটিং এ চলে গেলে এখানে কিন্তু আপনাদের phone setting, dual SIM setting, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং, কানেক্টিভিটি, তারপর রিসেট ফ্যাক্টরি সেটিং রয়েছে, পাওয়ার সেভ মোড রয়েছে এই ফোনটিতে। এরপর হচ্ছে কল সেটিং রয়েছে। দেখেন যদি আমি কল সেটিং এ চলে যাই, এখানে অ্যাডভান্স সেটিং রয়েছে, এখানে পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট, তারপরে auto redial, call timing reminding রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, রিজেক্ট বাই SMS রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর দেখেন আমি এখান থেকে বেরোয় যাই, এখানে আপনার ক্যালেন্ডার পেয়ে যাবেন, ক্যালকুলেটর, তারপর হচ্ছে স্টিকার রয়েছে, এখানে পেয়ে যাবেন ব্লুটুথ, তারপর হচ্ছে টর্চ লাইটের একটি অপশন রয়েছে, এখানে ব্লুটুথ অপশন রয়েছে। এরপরে দেখেন এখানে রয়েছে ইন্টারনেট ব্রাউজার, এখানে গেমসের একটি অ্যাপস রয়েছে। আপনার চাইলে কিন্তু এই ফোনটাতে তিনটি গেমস খেলতে পারবেন। যদি আমি আপনাদের প্লে করে দেখাই গেমসগুলো, দেখেন খুব সুন্দরলি গেমসগুলো খেলা যায়। দেখেন আর এখানে কিন্তু পপুলার গেমসগুলাই দেওয়া হয়। জিডিএল ব্র্যান্ডের ফোনগুলোতে কিন্তু সবসময় পপুলার গেমসগুলো দিয়ে থাকে। এবং এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে একবারে। এই ফোনটা একবারে খুবই সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে দেখেন, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো আমি তো গেমসে চলে যাব। দেখেন এখানে হচ্ছে একটি দৌড়ানো গেমস দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটি খেলা যায়। 3 নাম্বার গেমসে চলে যায়। দেখেন এখানে আমরা আরেকটি 3 নাম্বার গেমস পেয়ে যাব। দেখেন এখানে কিন্তু পপুলার গেমসগুলো দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু গেমসগুলো খেলা যাচ্ছে। দেখেন একবার ইজিলি কিন্তু এই গেমসগুলো খেলা যায় এবং এই গেমসগুলো খেলে কিন্তু আপনাদের সময় কেটে যাবে খুব সুন্দরভাবে। তো দেখেন এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসি। এরপরে হচ্ছে এখানে জিডিএল এর একটি অ্যাপস রয়েছে, যেখানে গেলে কিন্তু আপনারা এই জিডিএল এর সম্পর্কে কিন্তু সবকিছু এখানে পেয়ে যাবেন। যেখানে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, এই ফোনটাতে কি কি ফিচার রয়েছে এই অপশনের ভিতরে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো দেখেন আমাদের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসি। দেখেন কিপ্যাডগুলো খুব সুন্দরভাবে বাটনগুলো সাজানো হয়েছে, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুব স্মুথলি কাজ করে বাটনগুলো এবং খুব সুন্দরলি কাজ করে। দেখেন তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেল। এরপর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু একটি বক্স শেপে করা হয়েছে। দেখেন একটু মোটা টাইপের করা হয়েছে ফোনটি এবং এটার পিছনের ব্যাক প্যানেলটা কিন্তু খুব সুন্দর। দেখেন ফ্ল্যাট সিস্টেমে ব্যাক প্যানেলটি করা হয়েছে এবং এখানে কিন্তু ম্যাট ফিনিশের একটি ধার ধার রয়েছে। এখানে এই ব্যাক প্যানেলটা কিন্তু আপনাদের হাতে বাঁধবে। এবং এখানে রয়েছে দেখেন ক্যামেরার প্যাটার্নটা কত সুন্দর করেছে। দুটি ক্যামেরা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট, একটি ক্যামেরা, পাশে রয়েছে রিঙ্গার স্পিকার, নিচের দিকে রয়েছে জিডিএল এর লোগোটা পেয়ে যাবেন এবং উপরের দিকে আমরা পেয়ে যাবেন হচ্ছে টর্চ লাইট। দেখেন সেক্ষেত্রে আমি টর্চ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই। উপরের দিকে পেয়ে যাবেন হচ্ছে একটি টর্চ লাইট। দেখেন যদি আমি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে কিন্তু জিরো প্রেস করে ধরে রাখতে হবে। তো দেখেন এখানে কিন্তু মোটামুটি আলো দেয়, আপনাদেরকে পাওয়ারফুল আলো না, এখানে ছোট একটি টর্চ দেওয়া হয়েছে এবং মোটামুটি কোন রকম আলো দেয় যাতে আপনাদের ঠেকা কাজটা হয়তো চলে যেতে পারে। আমি অফ করে দিব। এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু সাউন্ড অনেক বেশি, যেখানে একটি স্পিকার দিয়ে দুটি স্পিকারে কাজ করে দিয়েছে জিডিএল ব্র্যান্ড এটাতে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা কথা বললে পাশের লোক কিন্তু শুনতে পাবে, সেক্ষেত্রে আপনারা সাউন্ড একটু কমিয়ে দিবেন। যেহেতু এটার ইয়ার স্পিকারে কথা বললে কিন্তু সাউন্ডটা মোটামুটি লাউডে আসে, সেক্ষেত্রে যাদের কানের একটু সমস্যা আছে তারা কিন্তু এই ফোনটা ক্রয় করতে পারেন, তাদের জন্য একটি পারফেক্ট ফোন। সাউন্ডের জন্য তাদের কোনো প্যারা খেতে হবে না। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন MMC microphone, 3.5 headphone jack, type C charging port রয়েছে এই ফোনটিতে এবং খুব সুন্দর একটি type C charging port support রয়েছে এই ফোনটিতে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে 1299 টাকা। তো 1300 টাকা এই ফোনটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। খুব সুন্দর একটি ফোন। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, একটি বক্স শেপে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনগুলো যদি আপনারা আমাদের থেকে ক্রয় করছেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনারা এই ফোনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন পারফোন রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।